আমার এই যে অসুস্থ হাঁসটার চোখ, এক চোখ এখনও সাদা সাদা রয়ে গেছে, আরেক চোখটা ভালো হয়েছে মোটামুটি মাশাআল্লাহ খেতে পারে। ওষুধ খাওয়াচ্ছি, গরম জায়গা রাখছি। আজকে সকালে পানিতে নামিয়ে দিয়েছিলাম, দেখলাম যে না মোটামুটি পানির ভিতরে সাঁতার কাটছে, পা নাড়াচ্ছে। আর এই যে শুরু করে দিয়েছে ভিডিওটা নতুন করে, আগের কিছু ভিডিও এর মধ্যে আছেনি মনে হয়, আসলে কিছু কাট কাট করে ভিডিওটা করেছি। শরীরটাও অসুস্থ, ভালোভাবে ভিডিও করতে পারিনি, কিন্তু হাঁসের আপডেটটা আপনাদের জানাতে চাই। আসলে কেউ যদি আমাকে একটু পরামর্শ দিয়ে সাহায্য করতো তাহলে হয়তো বা আমার জন্য অনেক ভালো হতো। এই যে কবুতর, এখানে আমি আমার হাঁসটা রাখি। আমার বাচ্চার ছোটোবেলাকার গদি বলতে পারেন, ওটাতে আমার বাচ্চা শুতো, তো ওটা রেখে দিয়েছিলাম। এখন আমার হাঁসটাকে রাখি, কারণ এগুলোকে আসলে আমি অনেক ভালোবাসি, হাঁস মুরগিগুলোকে। দেখেন একটু করেও চেষ্টা করে নড়াচড়া করার জন্য, কিন্তু আসলে পারে না। সরি, এত পরিমাণ ঠান্ডা লেগে গেছে, কাশি হয়ে যাচ্ছে। দেখেন এটা আজকে সন্ধ্যার ভিডিও।